হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এদিকে কাতলা মাছ আনা হয়েছে, কাতলা মাছ দিয়ে রান্না করমু। কাতলা মাছ ফ্রাই করি আর আমি আর সবজি কাটিয়া রাখছি। এদিকে সবজি মূলা, মূলা দিয়ে আলু দিয়ে রান্না করমু, আর পেঁয়াজ দিয়া আর মাছ দিয়ে চচ্চড়ি বানাইমু। তো এদিকে চচ্চড়ি কমপ্লিট হয়ে যায়। দেখো, মাছ দিমু আমি এখন চচ্চড়ি, জাস্ট মাছ দিয়ার মাত্র, এখনো কমপ্লিট হয়েছে না, কমপ্লিট হওয়ার পরে একদম শুকনা শুকনা করে বানাইমু। এখন উতলাইতে ভালো করিয়া। আর এদিকে মূলা দিয়ে আলু দিয়ে জুল বানাইয়ার, তো জুলের কালার দেখো, একদম কালার দিছি না আমি, মরিচ দিছি না, খালি জিরা দিয়ে হলুদ দিয়ে বানাইয়ার। আমার সনি একদম জাল খাইতে পারে না, আর আমার ছোট মনাইটা তো জাল খাইতে পারে না একদম, তো এটার লাগি। না, এদিকে চচ্চড়ি বানাইছে, কত সুন্দর হয়েছে। তো চচ্চড়ির কালারটা কিন্তু দেখো, জাল দিছি কিন্তু চচ্চড়ি তো আমার সনি খাইতো না, আমরা খাইমু বড় মানুষে। তো এদিকে খাওয়া শুরু করেছি। এদিকে দেখো মাছের, কাতলা মাছের পিস দেখো কত বড়, কিন্তু ভাবছিলাম ছোট করমু কাটাইয়া, আর ছোট আর করছি না আমি, এরকম রয়েছে। তো আমি পুরা মাছ খাইতে পারতাম না, কিন্তু <laughs> আধা খাইমু আর অর্ধেক খাইমু, অর্ধেক রাখি দিমু। আর এদিকে দেখো মূলা দিয়া মাছের পেটি দিয়া লইছি। আর এদিকে মাছের তেলের বড়া আর লাউ বড়া আর আলু বড়া বানাইছে। আর এদিকে এখন খাওয়া শুরু করমু, দেখি কিরকম হয়েছে খাওয়া, টেস্ট হইল নি। আমার লবণ কিন্তু কম হয়ে যায়, বেশি হয় না। আর কম হইলে কিন্তু আমি খাইতে পারি, বেশি হইলে খাইতে পারি না। আর একটু বেশি আসলে খুব অসুবিধা করে। আর এখন আমি খাওয়া শুরু করে, খুব মজা হয়েছে কিন্তু মাছের পিসিটা মানে খুব টেস্টি হয়েছে। কি কইমু, বড় মাছ থাকি মাছ আনলে না খুব টেস্টি হয় কিন্তু খাইতে। আর ছোটো ছোটো মাছ দিয়ে খাইতে টেস্ট লাগে না। তো কাতলা মাছ তো বুঝলে খুব মজা হয়েছে খাইতে, কিন্তু খুব টান মাছ এটা, খুব মানে টান। তো খুব টেস্টি হয়েছে, <laughs> আমি খাইয়া কই আর খুব টেস্টি হয়েছে। আর বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তে পাশে থাকিও, লাইক কমেন্ট করিও, শেয়ার করিও। আর বন্ধুরা, হ্যাঁ, যদি ভালো নাও লাগে তার বাদেও লাইক কমেন্ট করিয়া কইও আমার যদি ভালো লাগে না। আর প্লিজ পাশে থাকিও। আর জানি না কিরকম মানুষের ভিডিওগুলো এত সুন্দর সুন্দর বানায়, আমি পারি না। আর একটু অ্যাডজাস্ট করিয়া নিও। তো আস্তে আস্তে আমি ভিডিওগুলো চেষ্টা করবো ভালো বানানোর লাগি। আর আমি তো সবার মতন গান গাইয়া আর নাচিয়া পারি না, এগুলো বানাইতাম। আমি জাস্ট ব্লগিং ভিডিও বানাই, তো পাশে থাকিও। আর রিল শর্ট ভিডিও মধ্যে মধ্যে পাইবাই, আর ব্লগ লং ভিডিও টুকটাক পাইবাই, এগুলা দিয়েও আমি ভিডিও বানাই। আর দেখো, এখন আমি খাইয়ার কিন্তু খানি কমপ্লিট হয়েছে না, এখন খাইয়ার, আমার খাইতে একটু টাইম লাগে, বহুত সময় লাগে, কিন্তু আমি আস্তে আস্তে খাই। মাছের কাঁটাগুলো আমার খুব ডর লাগে, আমি মাছের কাঁটা বাছতে আমার খুব ডর লাগে, একদম মানে আস্তে আস্তে মাছ খাইয়ার কিন্তু। তো বন্ধুরা, পাশে থেকে।